হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে আপনাদের বুঝতে একেবারেই অসুবিধা হয়নি আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। ঠিকই ধরেছেন, এই ভারাক্রান্ত মনটাকে একটু শান্ত করার জন্য পরিবার নিয়ে বেরিয়ে পড়েছি মায়ার জগৎ মায়াপুরের উদ্দেশ্যে। শেয়ার করব সমস্ত ইনফরমেশান। বাই the way, আমি অনুপম আর আপনারা দেখছেন Explore with AR। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আর পাঁচজনের মতো আমরা আজকে মায়াপুরে যাব বাই ট্রেনে, যার জন্য সকাল সকাল আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। আমরা আজকে ধরব 8টা 5-এর কাটোয়া লোকাল। আপনারা কৃষ্ণনগর লোকাল ছাড়াও এই কাটোয়া লোকালে কিন্তু আপনারা মায়াপুর পৌঁছাতে পারবেন। আর যথারীতি একদম টাইম মতোই আমাদের কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে শিয়ালদা। চলুন এখন পথ চলতে চলতে আপনাদের সাথে ট্রেনের টাইম টু টেবিলগুলো শেয়ার করে নেই। যারা ভাবছেন শিয়ালদা থেকে যাবেন তাদের জন্য রয়েছে সকাল 5টা 37, 6টা 10, 5টা 55, 7টা 53-র ট্রেন শিয়ালদা থেকে আপনাদের নিয়ে যাবে কৃষ্ণনগর পর্যন্ত। ভাড়া পড়বে মাথাপিছু 25 টাকা। আর যারা ভাবছেন হাওড়া থেকে যাবেন, হাওড়া থেকে তাদের জন্য রয়েছে কাটোয়া লোকাল সকাল 5টা 38, সকাল 8টা আর 10টা। তবে বলে রাখা ভালো, একটু সকাল সকাল কিন্তু মায়াপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়াটাই ভালো। তাহলে ঠিকঠাক টাইমে আপনারা মায়াপুরও পৌঁছে যেতে পারবেন আর মহাপ্রসাদের টিকিট পেতে আপনাদের একেবারেই অসুবিধা হবে না। আমাদেরকে টোটাল পাড়ি দিতে হবে 120 কিলোমিটারের মতো রাস্তা, সময় লাগবে 2.5 ঘন্টার মতো। এখন গ্রাম্য পরিবেশের মাঠঘাট দিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেন নিজস্ব গন্তব্যের উদ্দেশ্যে। হঠাৎ দেখা মিলল এক ভদ্রলোক, যিনি কিন্তু মশলা মুড়ি বিক্রি করছেন। শুনেছি নর্থ লাইনের মশলা মুড়ি নাকি ভীষণ বিখ্যাত, তাই কিন্তু একবার ট্রাই করতে মিস করলাম না। আর আমার মতো যারা সাউথে থাকেন আর নর্থের এই মশলা মুড়ি ট্রাই করেছেন তারা কিন্তু একবার অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার কিন্তু বেশ সুন্দর লেগেছে এখানের মশলা মুড়ি। আর এইভাবে জানালার পাশে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ঘন্টা আড়াইয়ের মধ্যে আমাদের ট্রেন কিন্তু চলে এসছে নিজের গন্তব্য স্টেশনে। মায়াপুর যাওয়ার জন্য আমরা আজকে যে স্টেশনে নেমেছি সেটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া হল্ট। এখান থেকে এক ভদ্রলোক আমাদেরকে সাজেস্ট করলেন এই বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে নাকি আমরা খুব সহজেই তাড়াতাড়ি মায়াপুর পৌঁছাতে পারবো।
আর স্টেশন থেকে বাইরে বেরোলেই দেখবেন সারি সারি টোটো কিন্তু লাইন দিয়ে রয়েছে, যারা কিন্তু আপনাদেরকে ফেরিঘাট পর্যন্ত নিয়ে যাবে। তাই একটা টোটোতে চড়ে মাথাপিছু 15 টাকার টিকিট দিয়ে মাত্র 15 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম ফেরিঘাট। যথারীতি আমরা ফেরিঘাট কিন্তু এসে গেছি। এখন আমাদেরকে ভ্যাসেল বা লঞ্চে করে আমাদেরকে ওপারে পৌঁছাতে হবে, যার জন্য জনপ্রতি আমাদেরকে টিকিট কেটে নিতে হবে 10 টাকা করে। 10 টাকার বিনিময়ে আমরা কিন্তু ভ্যাসেল বা লঞ্চে করে আমরা ওপারে পৌঁছে যাব মায়াপুরে। সময় লাগবে মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতো ম্যাক্সিমাম।
আছে লঞ্চ, যাওয়া যাবে?
আর ঘাটে এসে দেখি আমাদের জন্য কিন্তু ভ্যাসেল অপেক্ষা করছে, তাই আর দেরি না করে তাড়াতাড়ি করে আমরা ভ্যাসেলে উঠে পড়লাম মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। তবে এখানে একটা কথা আপনাদের সাথে শেয়ার করে রাখি, যারা কিন্তু হাওড়া কাটোয়া লোকাল ধরে আসবেন বা শিয়ালদা কাটোয়া লোকাল ধরে আসবেন, তারা কিন্তু একটা অপূর্ব দৃশ্য এখান থেকে মায়াপুর যেতে যেতে আপনারা দেখতে পাবেন। কিন্তু যারা কৃষ্ণনগর থেকে আসবেন তারা কিন্তু এই দৃশ্যটা পুরোপুরি মিস করে যাবেন। যে দৃশ্যটার কথা আমি আগেই বলছিলাম, এখানে এই রাস্তায় এলে আপনারা কিন্তু দেখতে পাবেন ভাগীরথী আর জলঙ্গির মিলনস্থল। কিন্তু কৃষ্ণনগর হয়ে যারা আসবেন তারা কিন্তু এই দৃশ্যটা কিন্তু পুরোপুরি মিস করবেন। তাই আপনাদের রিকোয়েস্ট রইল একবার এই রাস্তাতে এসে দেখুন, আশা করি জায়গাটা আপনাদের ভীষণ সুন্দর আর মায়াবী লাগবে। দেখতে দেখতে 15 থেকে 20 মিনিটের মধ্যেই আমরা কিন্তু এসে পৌঁছালাম মায়াপুর ফেরিঘাটে। এখন ফেরিঘাট থেকে আমরা ভ্যাসেল থেকে নেমে আমরা ফেরিঘাট পেরিয়ে আমরা যাব মেন রাস্তার উপরে। তবে এখানে একটাই আমার সাজেশান মানে বলার রয়েছে, এখানে প্রত্যেক দিন মানে কয়েক হাজার লোক এখান থেকে চলাচল করে, তাই এই ফেরিঘাটটা যদি একটু কংক্রিট হতো আমার মনে হয় বেশ ভালো হতো। এই যে বাঁশের তৈরি করা যে ফেরিঘাটটা এখানে রয়েছে, এটা অনেকটাই কিন্তু রিস্কের একটা ব্যাপার থেকে যায়।
এই তো এই তো এই তো এই তো।
যাই হোক, আমরা মায়াপুর ফেরিঘাট থেকে এখন মেন রাস্তার ওপরেই চলে এসেছি। আর এই মেন রাস্তার ওপরে আপনারা এলে দেখতে পাবেন সারি সারি টোটো কিন্তু লাইন দিয়ে রয়েছে, যারা আপনাকে নিয়ে যাবে মায়াপুরের মন্দিরের একদম গেটের সামনেই। চাইলে আপনারা বাসে করেও কিন্তু মায়াপুর মন্দিরের সামনে পৌঁছে যেতে পারেন। এখান থেকে রাস্তা হচ্ছে 1.5 কিলোমিটারের মতো, পায়ে হেঁটে সময় লাগবে 15 থেকে 20 মিনিট। চাইলে আপনারা হেঁটেও কিন্তু এই রাস্তাটা কভার করতে পারেন। কিন্তু আমরা একটু দেরি হয়ে গেছিলো, তাই আমরা আর দেরি না করে একটা টোটোতে করে মাথাপিছু 10 টাকা টিকিট দিয়ে আমরা রওনা দিলাম মায়াপুর মন্দিরের উদ্দেশ্যে। যেতে যেতে আপনারা ডান দিক বাঁ দিক এরকম প্রচুর হোটেল কিন্তু দেখতে পাবেন। যারা ইস্কন প্রাঙ্গণের যে ভবনগুলি রয়েছে সেই ভবনের আপনারা হয়তো অনেক সময় হতে পারে যে আপনারা সেই ভবনের রুম পাচ্ছেন না, তারা কিন্তু এই মায়াপুর যাওয়ার পথে যে হোটেলগুলো রয়েছে আপনারা চাইলে এখানেও কিন্তু থেকে মায়াপুর ঘুরে দেখতে পারেন। আর দেখতে দেখতেই আমাদের টোটো কিন্তু পৌঁছে গেছে মায়াপুর 1 নম্বর গেটের সামনে। সময় লেগেছে ওই 10 মিনিটের মতো। এখন আমরা মায়াপুর প্রবেশ করব মায়াপুরের 1 নম্বর গেট দিয়ে। আর মায়াপুরের 1 নম্বর গেট দিয়ে ঢুকলেই বাঁদিকে চোখে পড়বে অখণ্ড হরিনাম সংকীর্তনের কেন্দ্র, যেখানে কিন্তু 24 ঘন্টা প্রতিনিয়ত কিন্তু হরিনাম গাইছে। আর এর ঠিক উল্টো দিকেই রয়েছে বিভিন্ন কাউন্টার। যে সমস্ত ভবনে আমরা প্রসাদ গ্রহণ করব সেই সমস্ত ভবনের টিকিট কিন্তু এই গেটের সামনে থেকেই আমরা পেয়ে যাব। অনেক সময় হতে পারে এখানে টিকিট শেষ হয়ে গেলেও, তবে যে সমস্ত ভবনের মহাপ্রসাদ বিতরণ করা হয় সেই ভবনগুলিতে একবার গিয়ে চেক আউট করতে ভুলবেন না। অনেক সময় ওদের কাছে কিছু টিকিট সংরক্ষণ করা থাকে। আর এই 1 নম্বর গেট থেকে ঢুকে আমরা যে ভবনটাকে বুক করেছিলাম সেটা মোটামুটি 10 মিনিটের মতো হাঁটা পথ। অ্যান্ড ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ঈশোদ্যান ভবনের সামনে। এই ভবনটা আমরা আগের থেকে বুক করে রেখেছিলাম। আর ঈশোদ্যান ভবনের সামনে রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা, তাই যারা ভাবছেন চার চাকা নিয়ে আসবেন তাদের চিন্তার কোনো কারণ নেই। এছাড়া ইস্কন প্রাঙ্গণের যে কোনো জায়গাতে আপনারা নিজেদের গাড়ি রেখে আপনারা অনায়াসে ইস্কন প্রাঙ্গণ ঘুরে দেখতে পারেন। চার চাকার জন্য ভাড়া লাগবে 24 ঘন্টার জন্য 100 টাকার মতো, আর দু চাকার জন্য ভাড়া লাগবে মোটামুটি 30 টাকার মতো। এখন আমি কাউন্টার থেকে চেক ইন করে নিলাম সমস্ত আইডি প্রুফ দেখিয়ে, আর সাথে আমি লাঞ্চ কুপনও কিন্তু কেটে নিয়েছি। এই ঈশোদ্যান ভবনের লাঞ্চের কুপনের দাম হচ্ছে 150 টাকা। তবে বলে রাখা ভালো, 5 বছরের ঊর্ধ্বে কিন্তু সবাইয়ের জন্য কিন্তু আপনাদেরকে পুরো টিকিট পে করতে হবে।
First floor, first floor.
আর আমাদের জন্য যে রুমটি অ্যালটেড হয়েছে সেটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। এটা এই ঈশোদ্যান ভবনের আরেকটা অ্যাডভান্টেজ, যদি বয়স্ক কেউ এসে থাকেন চিন্তার কোনো কারণ নেই, ঈশোদ্যান ভবনে কিন্তু প্রপারলি লিফটের ব্যবস্থা রয়েছে। তাই আপনারা পায়ে হেঁটে আসতে অসুবিধা হলেও আপনারা লিফটে করে যে কোনো ফ্লোরে খুব সহজেই কিন্তু পৌঁছে যেতে পারবেন। আর ফাইনালি আমরা চলে এসেছি 1123 নম্বর রুম, যেটা আমাদের জন্য আজকের অ্যালটেড হয়েছে। চলুন রুম ট্যুরটা একটু আপনাদের সাথে শেয়ার করে দেই। এখানে রয়েছে দুটো সিঙ্গেল বেড, সাথে দুটো ম্যাট্রেসও রয়েছে। চাইলে আপনারা এই রুমে চারজনও থাকতে পারবেন। পাশে রয়েছে একটা বেড সাইড টেবিল, একটা বিশাল বড় জানালা, আর সামনে রয়েছে একটা বসার টেবিল, মিরার, একটা চেয়ার। চলুন বাথরুমটাও একবার দেখে নেওয়া যাক। এখানে রয়েছে ওয়েস্টার্ন টয়লেট, গিজারেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। আর পুরো জায়গাটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই ভবনে থাকার একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে, আপনি ঘুম থেকে উঠে বিছানায় বসে হোক বা বারান্দা থেকে হোক, আপনি কিন্তু নবনির্মীয়মান চন্দ্রোদয় মন্দির কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাবেন। এখানে আরেকটা রুম আপনাদের সাথে শেয়ার করে নেব। এই রুমটা রয়েছে 4টে বেডের রুম, আর এই রুমের ভাড়া কিন্তু মোটামুটি 2000 টাকার মতো। এখানে 4টে সিঙ্গেল বেড রয়েছে, এখানে রয়েছে হ্যান্ড ওয়াশ বেসিন এরিয়া। চলুন, এখন বেশ দেরিও হয়ে গেছে আর এখন লাঞ্চ টাইমও হয়ে গেছে, মহাপ্রসাদ বিতরণের সময়ও হয়ে গেছে। এখানে মহাপ্রসাদ দেওয়ার টাইম হচ্ছে দুপুর 1টা থেকে। তো আর আমরা দেরি না করে একটু ফ্রেশ হয়ে চলে এলাম মহাপ্রসাদ গ্রহণ করার জন্য নিচে। তবে বলে রাখি, এখানে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য সবাইকে কিন্তু জুতো খুলে এদের রেস্টুরেন্টে প্রবেশ করতে হবে। মহাপ্রসাদ খাওয়ার জন্য আপনাদেরকে সবাইকেই কিন্তু জুতো খুলেই ভেতরে যেতে হবে। এদিকে দেখি বেশ কিছুটা লম্বা লাইনও পড়ে গেছে মহাপ্রসাদ গ্রহণের জন্য। তবে খুব বেশি টাইম লাগেনি, 10-15 মিনিটের মধ্যে আমরা পেয়ে গেছিলাম। আর এখানে লম্বাভাবে সাজিয়ে রাখা রয়েছে মহাপ্রসাদ। এখানে টোটাল 150 টাকার মহাপ্রসাদে রয়েছে 10 রকম আইটেম। আর সবশেষে কিন্তু এখানে পাঁপড়ও পরিবেশন করা হবে। খাবার দাবার কিন্তু বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুস্বাদু খাবারও। খাওয়া শেষ করে দেখি এদিকে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। এখন একটু রেস্ট নিয়ে নেব, তারপরে বিকেলে একটু বেরিয়ে পড়ব এই ইস্কন প্রাঙ্গণ ঘুরে দেখার জন্য। তাই যথারীতি বিকেলবেলা আমরা একটা হলুদ টোটো করে বেরিয়ে পড়েছি ইস্কন প্রাঙ্গণ ঘুরে দেখার জন্য। তবে বলে রাখি, এই যে হলুদ টোটোগুলি করে ঘুরে বেড়াবেন, এগুলো কিন্তু শুধুমাত্র ইস্কন প্রাঙ্গণেই আপনারা ঘুরে দেখতে পারবেন। ইস্কনের বাইরে কিন্তু এরা যায় না। বাইরে যদি আপনারা ঘুরতে চান তাহলে বাইরে যে সমস্ত টোটো আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদেরকে ঘুরে দেখতে হবে। প্রথমে আমরা যে জায়গাটায় এসে পৌঁছাবো সেটা হচ্ছে এখানের গোশালা।
চলুন একবার ঘুরে দেখে নেওয়া যাক গোশালাটা। এখানে এলে আপনারা দেখতে পাবেন গোমাতাদের কত সুন্দরভাবে কিন্তু পরিচর্যা করা হয়। এই গোশালা নিয়ে অনেকের অনেক কন্ট্রোভার্সি আছে, কিন্তু আমি আজকে কোনো কন্ট্রোভার্সিতে যাব না। আমার চোখে যেটুকু পড়েছে বেশ এখানে সুন্দরভাবে কিন্তু সবাইকে মেনটেন করা হয়। আর এই গোশালা থেকে বেরোনোর পথেই আপনারা এরকম একটা প্রণামী বক্স আপনারা দেখতে পাবেন, যেখানে আপনাদের নিজের সাধ্য মতো কিন্তু প্রণামী আপনারা চাইলে ডোনেট করতে পারেন, যেটা কিন্তু এই গোমাতাদের পরিচর্যার কাজে লাগবে। আর এই গোশালার সামনেই রয়েছে একটা ছোট্ট স্টল মতো, যেখানে কিন্তু যেখানে আপনারা এখানে পেয়ে যাবেন এখানকার ফেমাস লাল দই, লস্যি আর আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট, চাইলে আপনারা ট্রাইও করে দেখতে পারেন। গোশালা থেকে বেরিয়ে আরেকটা টোটো করে আমরা এখন পৌঁছালাম ডোম থিয়েটারের সামনে। তবে বলে দিই, এখানে যে টোটোগুলো ভেতরে চলাচল করে এদের ভাড়া কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। কোথাও যেতে আপনার ভাড়া লাগতে পারে 10 টাকা, আবার কোথাও 15 টাকা। এই ডোম থিয়েটারে চলে হচ্ছে 3D show, যেটার জন্য মাথা পিছু আপনাদেরকে টিকিট কেটে দেখতে হবে 40 রুপিস। 40 টাকার বিনিময়ে আপনারা বিভিন্ন ধরনের এই ইস্কন রিলেটেড 3D show কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। আর তার ঠিক পাশেই রয়েছে পুজো সামগ্রীর দোকান। চাইলে বাড়ির জন্য প্রয়োজনীয় পুজো সামগ্রী আপনারা এখান থেকে অনায়াসে কিন্তু কিনে নিতে পারেন। হঠাৎ চোখ গেল একদল ভক্তবৃন্দ হরিনাম সংকীর্তন গাইতে গাইতে চলেছে শ্রীল প্রভুপাদ মিউজিয়ামের দিকে। সেটা দেখে তার তালে তাল মিলিয়ে আমরাও কিন্তু তাদের পিছু নিয়ে নিলাম। যেতে যেতে আপনাদেরকে বলবো এই নবনির্মীয়মান চন্দ্রোদয় মন্দির সম্পর্কে কিছু ইনফরমেশান। এই মন্দিরটা এখনও কিন্তু পুরোপুরিভাবে খোলেনি, ভেতরে কনস্ট্রাকশনের কাজ চলছে। আশা করা যায় 2026 পর্যন্ত পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে আর সর্বসাধারণের জন্য কিন্তু এই মন্দিরটাও কিন্তু খুলে যাবে। আর এখন আমরা চলে এসেছি শ্রীল প্রভুপাদ মিউজিয়ামের সামনে, যেখানে হরিনাম সংকীর্তনের সাথে সাথে চলছে নৃত্য। তাই বেশ কিছুটা সময় আমরা এখানে স্পেন্ড করে নিলাম।
তবে এখানে আপনাদেরকে বলে রাখি, এখানের মিউজিয়াম বা মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি করা কিন্তু পুরোপুরিভাবে নিষিদ্ধ। তাই বাইরে যতটা সম্ভব বাইরের ভিডিও ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কেননা এরপরে আমরা চলে যাব সন্ধ্যা আরতি দেখার উদ্দেশ্যে। যে দৃশ্যটা আপনাদের সাথে আমি শেয়ার করতে না পারায় একান্ত দুঃখিত। সেই দৃশ্যটা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই একবার ভিজিট করতে হবে মায়াপুরে। এই মন্দির বা মিউজিয়ামে ঢোকার আগে বাইরেই রয়েছে, এখানে আপনাদেরকে মোবাইল বা জুতো জমা রেখে যেতে হবে। মোবাইল বা ইলেকট্রনিক্স গ্যাজেট আপনাদেরকে জমা রাখার জন্য ভাড়া দিতে হবে পার ইউনিট 5 টাকা। 5 টাকার বিনিময়ে আপনারা নিজস্ব মোবাইল এখানে অনায়াসে জমা রেখে আপনারা ঢুকতে পারবেন মিউজিয়ামে। তবে মিউজিয়ামে ওপরে উঠতে গেলেও কিন্তু আপনাদেরকে পে করতে হবে এক্সট্রা টাকা। চলুন এখন কিছুটা ইনফরমেশান মেন মন্দির সম্পর্কে আপনাদেরকে দিয়ে দেব। এই মন্দিরটা সকালবেলা খোলে 4:30-এ, আবার বন্ধ হয় 5:30। 5:30 থেকে 7টা পর্যন্ত মন্দিরটা বন্ধ থাকে। আবার 7টার পরে মন্দিরটাকে খোলা হয়, দুপুর 1টা পর্যন্ত পুরো মন্দিরটা খোলা থাকে। 1টা থেকে আবার বিকেল 4টে পর্যন্ত মন্দিরটা পুরোপুরি বন্ধ থাকে। আর রাত 8টা 15-র শয়ন আরতির পরে মন্দিরটা পুরোপুরি কিন্তু 8টা 30 মিনিটে বন্ধ হয়ে যায়। এছাড়া মন্দিরের বাইরে এরকম বিভিন্ন জায়গায় দেখবেন আপনারা মহাপ্রসাদের স্টল রয়েছে। তাই সেই মহাপ্রসাদের স্টল থেকে আপনারা চাইলে বাড়ির জন্য কিন্তু মহাপ্রসাদ নিয়ে যেতে পারেন। তো এখন আমাদের মন্দিরের সন্ধ্যা আরতি দেখা শেষ। এখন আমরা ভাবলাম রাতের ডিনারটা আমরা সারবো এই গোবিন্দা রেস্টুরেন্ট থেকে। এই গোবিন্দা রেস্টুরেন্টের নাম কিন্তু আগে বেশ শুনেছি। জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বড়ও রয়েছে। আপনারা চাইলে সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনার এখান থেকে ট্রাই করতে পারেন। প্রাইসটাও কিন্তু রিজনেবল এবং সাধ্যের মধ্যে। আমরা এখানে ট্রাই করেছিলাম মশলা ধোসা, যার প্রাইস পড়েছিল 80 টাকা পার পিস। খেতে কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। দিনে দিনে ভক্তের সংখ্যা কিন্তু যেভাবে বেড়ে চলেছে, তাতে মায়াপুরে সারা বছর কয়েক লক্ষাধিক মানুষের কিন্তু আনাগোনা রয়েছে। তবে বলে রাখি, মন্দিরের বাইরে যে সমস্ত হোটেলগুলি রয়েছে সেখানে আপনাদেরকে বিভিন্ন ধরনের সিজন বা অফ সিজন অনুযায়ী রেট কিন্তু ওঠানামা করে। কিন্তু ইস্কন প্রাঙ্গণের ভেতরে যে সমস্ত ভবনগুলি রয়েছে সেখানে যদি আপনারা থাকেন তাহলে কিন্তু সেখানে রেট কিন্তু সারা বছর এক। আর একটু বলে রাখা ভালো, এখানে আপনারা আসতে গেলে যদি অনলাইনে রুম বুক করেন, একটু হাতে সময় নিয়ে রুম বুক করবেন, তাহলে কিন্তু রুম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখানে যদি একদম মন্দিরের পাশে যারা থাকতে চাইছেন তাদের জন্য বেস্ট হচ্ছে এই কোচ ভবন। এখানে যে রুমগুলি রয়েছে সেই রুমগুলি যেমন 100 টাকা থেকে শুরু হয় আর 5000 টাকা পর্যন্ত কিন্তু এখানে রুম রয়েছে। চলুন আপনাদেরকে 100 টাকার রুম একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে গৌরাঙ্গ মঠ। এখানে যে রুমগুলি রয়েছে তার ভাড়া কিন্তু 100 টাকা একদিনের জন্য। আর এই পুরো জায়গাটা কিন্তু দরমা দিয়ে ঘেরা। আর এখানে কিন্তু যদি আপনারা যে টয়লেটগুলো রয়েছে সেটা কিন্তু কমন টয়লেট, সেটা যদি আপনারা মনে করেন যে আপনাদের পক্ষে ঠিকই আছে তাহলে আর বাজেটের মধ্যে খুঁজছেন, চাইলে আপনারা এখানে থাকতে পারেন। আর যারা ভাবছেন দিনের দিন এসে ফিরে যাবেন তাদের জন্য বলে রাখি, মহাপ্রসাদ গ্রহণ করার পরে এখানে রয়েছে বিভিন্ন ধরনের বড় বড় গাছ আর বিশ্রামগার, যেখানে আপনারা অনায়াসে 2-4 ঘন্টা টাইম কিন্তু কাটিয়ে আপনারা সন্ধ্যা আরতি দেখে চাইলে আপনারা বাড়ি ফিরতে পারেন। নেক্সট ডেতেই রুম চেক আউট করে এখন বাড়ি ফেরার পালা। চলুন বাড়ি যেতে যেতে কিছু ইনফরমেশান শেয়ার করব এই ইস্কন মন্দির সম্পর্কে। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর আর এক নাম ছিল চন্দ্র, তাই এই নবনির্মীয়মান মন্দিরটির নামকরণ করা হয়েছে চন্দ্রোদয় মন্দির। আর এই ইস্কনের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীলা প্রভুপাদ। কে এই শ্রীলা প্রভুপাদ? 1986 সাল, সেই সময় কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নিয়েছিলেন শ্রী অভয়চরণ দাস। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল কিন্তু কৃষ্ণপ্রেম। ছোটবেলায় তিনি নিকটবর্তী মতিলাল স্কুল থেকে শিক্ষা লাভ করেন, কিন্তু উচ্চ শিক্ষা লাভের জন্য তিনি ভর্তি হয়েছিলেন স্কটিশ চার্চ কলেজে। আর সেই সময় থেকেই তিনি ইংরেজি আর সংস্কৃতে কিন্তু বেশ দক্ষ হয়ে ওঠেন। এরপরে 1922 সালে তার সাথে সাক্ষাৎ হয় শ্রীলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের। শ্রীলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিলেন 64টি গৌরাঙ্গ মঠের প্রতিষ্ঠাতা। তিনি অভয়চরণকে দেখে বিন্দুমাত্র কিন্তু চিনতে ভুল করেননি তাকে। অভয়চরণ 11 বছর ধরে তার আনুগত্যে থেকে বৈদিক শিক্ষা লাভ করেন এবং তার কাছে দীক্ষাপ্রাপ্ত হন। এবং শ্রীলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার শিষ্য অভয়চরণকে আদেশ দিয়েছিল ভগবদ্গীতাকে ইংরেজিতে অনুবাদ করতে এবং আমেরিকাতে গিয়ে সনাতন ধর্মের প্রচার করতে। অভয়চরণ দাস তখনও কিন্তু সংসার ধর্ম পালন করছেন এবং এলাহাবাদের একটা ছোট্ট ব্যবসা পরিচালনা করেন। 1950 সালে 54 বছর বয়সে তিনি পুরোপুরি সংসার ধর্ম থেকে অবসর গ্রহণ করেন এবং তিনি বৃন্দাবনে চলে আসেন এবং 1959 সালে তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। এতদিনে তার বয়স হয়ে গেছে প্রায় 65 বছর। যে সময় মানুষ রিটায়ারমেন্ট নেওয়ার পরে একটু আরাম নেয়, সেই সময় তিনি শুরু করেছিলেন আমেরিকা যাওয়ার প্রস্তুতি। অবশেষে শূন্য হাতে একটি মালবাহী জাহাজে করে 69 বছর বয়সে তিনি পাড়ি দিয়েছিলেন আমেরিকার উদ্দেশ্যে। এই দীর্ঘ যাত্রাপথ অতিক্রম করার সময় তার কিন্তু দুবার তাকে হৃদরোগে আক্রান্ত হতে হয়, কিন্তু শ্রী শ্রী চৈতন্যদেবের আশীর্বাদে তিনি শেষমেশ পদার্পণ করেন আমেরিকায়। আমেরিকায় চলছে তখন হিপি কালচার। প্রভুপাদ ভেবেছিলেন আর আমেরিকায় যখন হিপি কালচার চলছে তখন তাদের মধ্যে কোনো ভগবান তেমন একটা তারা মানত না। তো প্রভুপাদ তখন ভাবলেন কেননা এদের সাথেই শুরু করা যাক সনাতন ধর্মের প্রচার। এই ভেবে তিনি তাদের সাথে তাদেরকে রেগুলার বেসিসে ভগবদ্গীতা পাঠ করে শোনাতেন এবং তাদের সঙ্গে হরিনাম সংকীর্তন করতেন। প্রথম প্রথম একটু অসুবিধার সম্মুখীন হতে হলেও শেষে দিকে এই হিপিরা ভাবতে শুরু করে এটা হয়তো কোনো লাইফস্টাইলের একটা নতুন পার্ট। সেই ভেবে তারাও কিন্তু প্রভুপাদের সাথে গলায় গলা মিলিয়ে গাইতে শুরু করে হরিনাম। আর এইভাবে ইউএসের মধ্যেই তিনি বানিয়ে ফেলেছিলেন 10,000 শিষ্য এবং তাদেরকে আস্তে আস্তে তিনি দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে তাদেরকে বলেছিলেন, আমি যেমন তোমাদেরকে শিখিয়েছি তোমরাও কিন্তু ওখানে যাও, গিয়ে ওদেরকেও শেখাও এই সনাতন ধর্ম সম্পর্কে। সেই সময় যোগাযোগ ব্যবস্থা এতটা ভালো না থাকলেও মাত্র 12 বছরের মধ্যে তিনি 15 বার পুরো পৃথিবী ভ্রমণ করেছিলেন এবং মাত্র 10 বছরে পৃথিবীর বড় বড় 10টি শহরে 108টি কৃষ্ণ মন্দির তিনি প্রতিষ্ঠা করেছিলেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নেবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।